সেই মঙ্গলার আজকে এই মহারাম মাসে নয়

এমন একজন ভিন্ন মানুষ তার জীবন ইতিহাস এত নিকৃষ্ট তাকে নিয়ে কথা বলার আমাদের কোনো রুচি নাই কিন্তু তারপরেও ওই পাপিষ্ট ইয়াজিদের কথা তার বাহিনীর কথা তুলে ধরতে হয় না হয় মানুষকে বোঝানো সম্ভব হয় না আমি আপনাদেরকে বলি চেষ্টা বক্তব্য মতো আমি তোমাদের উদ্দেশ্যে বলে দিতে চাই ইমাম হুসাইন সম্পর্কে তথ্য ভালো করে জানো ভালো করে ভালো মানের কিতাব পড়ো তাহলে তুমি সব জানতে পারবে ইমাম হুসাইন সম্পর্কে এতক্ষণ পর্যন্ত হাদিস থেকে অত্যন্ত চমৎকার

এই জন্য আমি বলি ইমাম হুসাইনের চরিত্র ছিল অত্যন্ত গোড ক্যারেক্টার সম্পূর্ণ তিনি একজন মহাদ্দেব ছিলেন অবন্ধু তিনি তার নানা থেকে হাদিস বর্ণনা করেছেন এবং ইমাম হুসাইন নিজে পায়ে হেঁটে হেঁটে কম পক্ষে পঁচিশ বার তিনি হজ করেছেন জোরে জোরে সেই মৌলবের আজকে ইমাম হুসাইন কে বাদ দিয়ে আজিদের প্রশংসা করে তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই ভালো করে ইমাম হুসাইন কে চিনো জানো ভালো করে তথ্য তুমি সংগ্রহ করো একদিনে এক ফকির আসছেন সাহায্যের জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে ইনি বললেন না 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 তুমি একটু অপেক্ষা করো আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিছুই নেই তুমি বড় বসো আমার কাছে আসলে আমি তোমাকে দিয়ে দেব সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে সাত থলে দিরহাম আসলো কত থলে কথা বললাম ধরেন সোজা কথা সাত ব্যাগ টাকা বা মুদ্রা যেটাই বলেন কি সাত ব্যাগ কত ব্যাগ

যেন কোনো ভাবেই না পড়ে ঠিক না বেঠি আরে কথা বলে না কেন ঠিক না বেঠি আমার বানানো কথা নয় প্র্যাকটিক্যালি দেখা ইমাম হুসাইন সাহায্য করেছে আর আমরা যেই মৌলভীরা ইমাম হুসাইনকে বাদ দিয়ে আসুর আসলে ইয়াজিদ নিয়ে কথা বলে তারা মানুষের কাছ থেকে খোঁজে খোঁজে পকেটে ঢুকায় তাইলে ইমাম হুসাইন কে পছন্দ হবে কিভাবে ভালো লাগবে কিভাবে এই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নহ তিনি এমন চরিত্রের মানুষ ছিলেন একবারে একটু পড়ে তিনি শাহাদাত বরণ করবেন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন এখন কি নামাজের সময় কয় হ্যাঁ নামাজের সময় সীমার আমাকে তুমি নামাজটা পড়ার সুযোগ দাও তিনি কি করলেন তিনি কি করলেন শহীদ হওয়ার পরবক্ষণ আল্লাহর কুদরতিকদমি নামাজের মাধ্যমে শেষ দিয়ে তিনি চলে গেলেন এর নাম হলো হুসাইন এটা কোন নাম না এটা হলো কৌল কিনারাহীন এক মহাসমুদ্র যাকে নিয়ে লেখে শেষ করা যায় না ইমাম কি নিয়ে লেখতে গেলে তা পৃথিবীর কলম কালি শেষ হয়ে যাবে তবু লেখা শেষ হবে না খুব পৃথিবীর কাজগুলো দিয়ে যদি তুমি কলম বানাও কলমগুলো শেষ হয়ে যাবে রে उईमान हुसैन के लिए लेके শেষ করা যাবে না কারণ ইমাম হুসাইন এমন একটা নাম এমন একটা আদর্শ এমন একটা ইতিহাস যাকে নিয়ে লেখতে গেলে লেখক কাদের কল এটা এমন একটা নাম এমন একটা প্রেমময় নাম ইমাম হুসাইনকে চিনতে হলে বুঝতে হলে ইমাম হুসাইনের সাথে প্রেমের দূরি লাগাও তখনই তুমি চিনতে পারবে জানতে পারবে বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই ইমাম হুসাইন রদিন এমন একজন মানুষ ছিলেন

যখন নিজের প্রতিকূলে চলে যায় তখন ভদ্র জেন্টেল অনেস্ট ম্যান ওই ব্যক্তিটাকে পর্যন্ত তারা নোংরা বিদ্যেক লাগাইতে দেরি করে না আর তোমরা এমা হুসাইন সম্পর্কে জানো ইমাম হুসাইনের চরিত্র কেমন ছিল অসংখ্য ইয়াজিদ বাহিনী অসংখ্য হায়নার মতো আক্রমণ চালিয়েছে একষট্টি হিজড়ে তিনি মোহন ভাবে অত্যাচার করেছে ইমাম হুসাইন এমন একটা আদর্শ এমন একটা নাম এমন একটা ইতিহাস

বক্তব্য দশ মাস পরের বক্তব্য এই এক না তারা ইয়াজিদ কে চিনবে কি করে ইয়াজিদ কে চিনার মতো সেই দুঃসাহসিক মনোভাব তাদের নাই কারণ তাদের দৃষ্টিভঙ্গি তাদের আকিতাই গলত কথা বলেন না কেন ইমাম হুসাইন অন্যায়ের কাছে মাথা নত করে নি জন্য তিনি জীবন দিয়ে যুদ্ধ করেছেন ঠেকেরা বলে বন্ধু আরেক বক্তা দেখলাম বক্তব্য দে পতলে হুসাইন আসলমে মুরগি আজিদ ইসলাম জিন্দা হতা হ্যা হার এই বক্তব্য না কি ভোল কন্নানা জব তাহলে এই বক্তাদেরকে নিয়ে মৌলবীদেরকে নিয়ে আমি কি বক্তব্য দিব এই জন্য আমরা শুধু আহলে বাইকে চিনলে চলবে না আমরা আমাদের ফ্যামিলি পরিবারকে আহলে বাইতের প্রেম শেখাইতে হবে কারণ আল্লাহ রাসূল বলেছেন আদিবু আওরাদাকুম আলা সালাতি ইকসমালিন হুব নবীকুম ওয়া হুব আহলে বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও একটা হলো নবীর প্রেম এটাও ফরজ আরেকটা হলো নবীর আহলে বাইত নবীর পরিবারের ভালোবাসা এটা ফরজ তারপরে বলেছেন কুরআন তেলাওয়াত আওয়াজ শেখাও জোরে জোরে কোন ইমাম হুসাইন কি চরিত্র নিয়ে যদি আমি কথা বলি ইমাম হুসাইন যেমনি ছিলেন দা নবীর তেমনি ছিলেন একজন মহাদ্দিস তেমনি ছিলেন সত্যের পথে লড়াইকারী একটা আদর্শ বন্ধু শুধু তাই নয় ইমাম হুসাইন এমন একজন ছিলেন হাসান হুসাইন দুই ভাই খেলতে বের হলো সফরে বের হলো হঠাৎ করে দেখতে পাইলেন এক বৃদ্ধ উজু করে কি করে বৃদ্ধ উজু করে কিন্তু বৃদ্ধ উজু হয় না দুই ভাই মিলে এবার কি করলেন বুদ্ধি করলেন কি করলেন দুই ভাই মিলে বুদ্ধি করলেন ভাইয়া দেখো ওই বুড়ো দাদু অযু করে তার ওজন তো হয় না দুই ভাই মিলে আজকে বুড়ো দাদু কে ওজনে খাবো আমি ইমাম হুসাইনের আদর্শ চরিত্র পূজনোর জন্য বলতে চাই এবার নেমে চলে গেলেন ওই বৃদ্ধর কাছে বৃদ্ধ কি কি বললেন একটা ডাক দিয়ে বললেন দাদু সালাম দিলেন ভালো বড় জিজ্ঞেস করলেন কেমন আছেন ভালো আছি আপনার বাসায় সবাই কেমন আছে ভালো আছে দাদু গো আপনাকে একটা ফায়সালা দিতে হবে কয় কি আমরা আপনি বলবেন কার বেশি কি কারু বানালেন ইমাম হাসান হুসাইন দুই বাই অজু বানালেন ওই পুরু দাদু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন অজু শেষ করার পরে এবার দাদুকে প্রশ্ন করলেন দাদু বলে দাও আমাদের কার জু বেশি সুন্দর হয়েছে এই কথা বলতে দেরি আবার ওই বুড়ু দাদু একটা দাঁত দিয়ে বললেন দাদুগো তোমরা কে গো তোমাদের চেহারা এত মিষ্টি তোমাদের চেহারা এত নুরের চেহারা তোমাদের এত সুন্দর আজ আমার জীবনে কোনদিন দেখিনি কে এত আমাদেরকে সুন্দর করে ওযু শিখিয়েছে এবার হাসান হোসেন দুই ভাই দেখে দেখে বললেন আমরা পৃথিবীর কোন সাধারণ মানুষ নই আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ ইমামুল মুরসালিন রাহবাতাল আলামিন ওই আপনার প্রিয় রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলিজার টুকরা দুই নাতি ইমাম হাসান হুসাইনি আবার ওই বড় দাদু বলে দিল তোমাদের দুই জনের বেশি হলো যিনি মানুষের অভাবে পকেটে না রাখি সব দিয়ে দেয় কথা বলেন না কেন আল্লাহর সন্তুষ্টির জন্য হাসতে হাসতে নিজের জীবন দিয়ে দেয় নবীন নানার অম্মদ মুক্তি দেওয়ার জন্য সত্যের সন্ধান দেওয়ার জন্য কি করে

আর কিছু গর্ধ তাদের সামনে বসে বসে আলোচনা শোনে ঠিক কেনা বলেন আরো জোরে কিছু গর্ধ তাদের সামনে বসে বসে আলোচনা শোনে বলে হুজুর এই কথাটা কেন বললেন আওয়াজ তো শোনা যায় মোটামুটি তাদের সামনে মানুষ বক্তব্য দেওয়ার সময় একটা মানুষও কি দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারে না যে সাহেব আপনারে বক্তব্য আমার মনবোতলয় এটা তাশুরের মাস মহরমের মাস যারা নবীর বংশকে শেষ করে দিল আপনারা তাদেরকে বলেন নিষ্পাপ আমি নিজে শুনেছি কালকে বক্তা বলতেছে ইমাম হুসাইনের শহীদদের শহীদ হক নির্মমভাবে পৃথিবীকে বিদায় হয়ে আজাদ নাকি চায় নাই। নাউজুবিল্লাহ কন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ ইয়া যিক না কন নাউজুবিল্লাহ আমি আপনাদেরকে বলি কারণ আজকে সব বিষয় আলোচনা করতে পারব না আগামী কালকের মাহফিলে নতুন কোন কারবালার অধानी অংশ নিয়ে আলোচনা করব কারণ আজকে সব করা সম্ভব না অনেক সময় হয়ে গেছে আমি আপনাদেরকে বলে দিতে চাই ইয়াযিদ খবতা এসেছে 60 হিজরি রজব মাসের তার মানে মেরাজের চাঁদের প্রথম দিন কত হিজরিতে 60 হিজরিতে কত হিজরি 60 হিজরিতে রজব মাসের প্রথম দিনে ইয়াজিদ খমতায় মস্তবে বসেছে ক্ষমতার মস্ত বসার পরে ঘোষণা দিয়েছে যেই ব্যক্তি আজিদের কাছে বায়াত গ্রহণ করবে না ইয়াজিদের হুকুম যে মানবে না তাকেই পৃথিবী থেকে হত্যা করে বিদায় করে দিতে হবে যরে কন্নাহুউজ বিল্লাহ ইয়াজিদ খমতায় বসছে ইয়াজিদ ক্ষমতায় বসছে 60 হিজরি মাসের প্রথম তারিখে আর সবচেয়ে বড় দুঃখজনক কথা না বললেও পারছি না কারণ ইয়াজিদ এবং তার বাহিনীর কথা আমার বলতে ইচ্ছে করে না কিন্তু এই যুগে ইয়াজিদের দালাল মার্কা মৌলবিদের কারণে বলতে হয় না হলে নবীর প্রেমিকরা এই প্রজন্মের মানুষগুলো বুঝবে না আসলে সত্য কোনটা ইয়াজিদের দিকে যদি বিন্দু পরিমাণ প্রেম ভালোবাসা যায় তোমার সব ধ্বংস হয়ে যাবে কারণ ইয়াজি তার চরিত্র মোটেও ভালো ছিল না আমি আস্তে আস্তে করে ঢুকছি ছোট্ট করে বলছি ইয়াজিদ অত্যন্ত একটা গোড় একটা বাক্কার বেশি একটা চরিত্রহীন ছিলেন লম্পট ছিলেন ক্যারেক্টারলেস ছিলেন ক্ষমতাতে আসলো একষট্টি হিজড়িতে কার বালা হলো কি হলো একষোট হিজড়িতে কার বালা হলো কার বালার প্রান্তর নিয়ে বিস্তারিত মর্মান্তিক অধ্যায় নিয়ে আগামীকালকে আলোচনা করব। আজকে শুধু ইয়াজিদের চরিত্রটা আমি বলে দিতে চাই ইয়াজিদের হলো একজন ইহুদি কি ইয়াজিদের হান্ড্রেড পার্সেন্ট একজন ইহুদি ছিল আমি আগে আপনাদেরকে বলি ইয়াজিদ কিন্তু প্রকাশ্যে কোনো মসজিদ ভাঙ্গে নাই প্রকাশ্য কোনো মাদ্রাসা ভাঙ্গে নাই সে সে মুখে বলতো ইসলামের কথা অন্তরে ছিল তার ইসলামকে ধ্বংস করার পায় তারা এটার নামই হলো ইয়াজিদিয় মুখে একটা অন্তরে আরেকটা আপনারা ভালো করে শুনে রাখুন আপনাদের সন্তানদেরকেও বিষয়গুলো জানাবেন কারণ না জানাইলে সন্তান পথভ্রষ্ট হয়ে যাবে ইয়াজিদ 61 60 হিজরিতে ক্ষমতা এসেছে 61 হিজরিতে মহারমের 10 তারিখে কারবালার ঘটনা ঘটিয়েছে ধীরে ধীরে চলে গেল 61 62 63 হিজরিতে কি হলো 63 হিজরিতে জিলহজের চাঁদের 27 28 29 তারিখ কত তারিখ 27 তারিখ 28 তারিখ 29 তারিখ আমি আপনাদেরকে বলি ইয়াযিদের চরিত্রটা কেমন হল বুঝেন যেই মাওলানাবি গুলো এই ইয়াজিদের প্রশংসা করে মহরম মাস আসলে আশুরার মাস আসবে আমি তাদেরকে বলবো যদি বাপের ব্যাটা হয় ওই বক্তব্যগুলোকে খণ্ডন করবা ঠিক কিনা বলেন আর কারণ না হয় সাধারণ কোন মুসলমানের ইমান নিয়ে চিনিমিনি খেলার ক্ষমতা দুঃসাহস তোমাকে কেউ দেয়নি তার কারণ হলো অ বন্ধু আপনারা সবাই জানেন ইতিপূর্বে আমি আলোচনা করেছি আল্লাহ রাবুল আলমিন পবিত্র কালামে হাকিমি তিনি বলে দিয়েছেন ইন্নামাল খামরুয়াল মাইসেরুয়াল আংসাবুয়াল আজলামুরি যে সুম্মিন আমালে শয়তান মদ জুয়া মূর্তি ভাগ্য গণনা ঘৃণ বস্তু শয়তানের কাজ এখানে কেন করে। চরিত্র বোঝানোর জন্য হারাম এটা কার কাজ কথা বলে না শয়তানের কাজ কার কাজ শয়তানের কাজ বলেছে আল্লাহ কিতাবুল্লাহ প্রমাণ করেছে শয়তানের কাজ বলেছেন আমার আপনারা আমার দিকে তাকান তেষট্টি হিজড়ি দিল হজের চাঁদের সাতাশ আঠাইশ উনত্রিশ তারিখ এই তিন দিন সকল ডাপাক কাজ বৈধ বলে ঘোষণা দিয়েছে আজিদ বাহিনী জুড়ে জুড়ে কন্যা কয়দিন মদ খাওয়া হালাল করে দিয়েছে নারীদেরকে ধর্ষণ করা হালাল করে দিয়েছে অবন্ধু বাইতুল্লাতে আগুন লাগিয়ে দিয়েছে

ঘোড়া রাস্তা বল বানিয়েছিল ইয়াজিদ বাহিনী জোরে জোরে নাও নজুবিল্লাহ ওই নির্লজ্জের মত পতিত মৌলবী গুলো ওই ইয়াজিদের প্রশংসা করে ইয়াজিদকে সম্মানিত করার চেষ্টা করে কেউ কেউ বলে ইয়াজিদ নাকি একশো রাগাত নফল নামাজ করছে আবার কেউ বলে ইয়াজিদ নাকি কোরআনে হবে ছিল আবার কেউ কেউ তাবিদের সাথে তাকে অন্তর্ভুক্ত করে জোরে কন্যা নজুবিল্লাহ এমন নোংরা কাজ করতে পারেন আপনারা জানেন না ও বন্ধু তেষট্টি হিজড়িতে এমন ভাবে চালিয়েছে এক হাজারের মতো মহিলা অবৈধভাবে ইয়াজিদ বাহিনীর তান্ডবে অবৈধ সন্তান প্রসব করেছে নাউজুবিল্লাহ বলেন না কি করেছে

আপনার পরের হক নষ্ট করা থেকে ধরে ও বন্ধু এমন কোন নোংরা কাজ নাই আজিত করে নাই জোরে জোরে কন্যা নজিবিল্লা তারপরেও কি আজিত কে নিয়ে কথা বলা যাবে না কি কথা কি বুঝতে পারছেন সবাই বুঝতে পারছেন মদ কি হালাল না হারাম কোন ভালো মানুষ বানো চাইতে পারে কোন ভালো মানুষ কি মানুষ হত্যা করতে পারে কথা বলেন আমি না হয় মানলাম এক সেকেন্ডের জন্য মানলাম ওই বক্তাদের বক্তব্য শুনে 1 সেকেন্ডের জন্য বেশি না 1 সেকেন্ডের জন্য মানলাম এ তোমার বক্তব্য ইয়াজিদ 61 হাজরিতের 61 হিজরির ঘটনা ঘটায় নাই কিন্তু 63 হিজরিরই ঘটনা কে ঘটিয়েছে এই নিষ্ঠুর তাণ্ডব কে চালিয়েছে মসজিদের নববীর আযান নামাজ কে বন্ধ করে দিয়েলো। ঘোড়া কে মেতেছিল পবিত্র জায়গা কে অপবিত্র কে করলো সাতশো সাহাবিকে হত্যা কে করলো নারীদের উপর হায়নার মতো তাণ্ডবচারী নারীদেরকে গর্ভবতী করে নারীরা এক হাজারের বেশি মদিনার সাধারণ নারী সন্তান প্রসাদ করেছে এগুলো কে করেছে দশ হাজারের বেশি সাধারণ মানুষকে হত্যা করেছে এগুলো কে করেছে ইয়াজিদ করে নাই ইয়াজিদ বাহিনী করে নাই ইয়াজিদ আসলে ক্ষমতার লোভে নবীর পরিবারকে পৃথিবী থেকে বিলীন করে দিল হত্যা করে দিল শহীদ করে দিল আসলে ইয়াজিদ কিন্তু পৃথিবীতে বেশি দিন বাঁচে নাই ইমাম হুসাইন চলে যাওয়ার পরে মাত্র দুই বছর আট মাস বেঁচে ছিল জুরে জুরে নওয়াজুবিল্লা কতদিন মাত্র দুই বছর আট মাস বেঁচে ছিল নওয়াজুবিল্লা আর জোরে বলেন না সোহান আল্লাহ ইমানদারেরা এটাকে কি করবে ভালোবাসবে পছন্দ করবে ধারণ করবে মনে থাকবে তো কথা বলে না কেন মনে থাকবে বেশি বেশি করে দান সাদকা করতে হবে বেশি বেশি করে এতিম সহায়কে খাওয়াতে হবে অসুস্থ কোন মানুষ থাকলে তার সেবা যত্ন করতে হবে বেশি বেশি করে তাওবা করতে হবে কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বরাদ্দ দিয়েছেন জুড়ে জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই আশুরার ১০ তারিখকে বরণ করব তো বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে মসজিদে প্রত্যেকটা মহল্লায় মহল্লায় এই মহরমের 10 তারিখে মিলাদ হবে মাহফিল হবে আশুরা নিয়ে আলোচনা হবে কিন্তু ইয়াজিদ মার্কা মুনাফিক মার্কা মুসলমান মৌলবিরা এই মিলাদ মাহফিল জিকির আসকারের বিরোধিতা করবে ঠিক না বল বললাম ঠিক করবে কি করবে না আমি আজকে আপনাদেরকে একটা তথ্য দিতে চাই আপনারা অনলাইন থেকে কালেক্ট করবেন ভিডিওগুলো আমি মুখস্থ কথা বলার লোক নই আবার কাউকে ছোট করার জন্য করার জন্য বক্তব্য দেওয়ার লোক নই আমার টার্গেট হলো মানুষগুলোকে সঠিক পথের দিকে ধাবিত করার প্রত্যাশা নিয়ে কথা বলা বল হুজুর কেন আমি এই জন্য বলতে চাই আমি আপনাদেরকে আমাদের দেশে আমি গতকালকে দুইজন মোল্লার বক্তব্য শুনেছি দুইজন আমি আর ভালো করে সুন্দর করে বলতে পারলাম না কারণ আমি নবীকে ভালোবাসবে না আর ইমানদার রায় আমি নবীকে ভালোবাসবে যারা ইমাম হোসেন কিছুটা করে কথা বলতে চায় তারা মোনাফিক আর কিছুই নয় বলেন আর জোরে বলেন রাসূল (সাঃ) তন্ত চমৎকারভাবে বলে দিয়েছেন হুসাইনুম হুসাইন আবার রাসূল (সাঃ) তন্ত চমৎকারভাবে তিনি বলেছেন ইরশাদ করেছে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি করেছেন হুসাইন আমি হতে আর আমি হুসাইন হতে কি খেয়াল করতে হবে কিন্তু ওয়াজkale শুনলে চলবে না বুঝিয়া শুনতে হবে তো কে বলেছেন এ রাসূল অত্যন্ত চমৎকারভাবে বলে দিয়েছেন হুসাইনুম বিননি ওয়া আল আমিন হুসাইন আমার রাসূল ارشاد করেছে হুসাইন আমি হবে আর আমি হুসাইন হতে মজরে বলেন না তাহলে মর্যাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বেশি না কম এত বেশি যেটা ईमानदार ছাড়া অন্য কেউ উপলব্ধি করতে পারে না কেন এই হাদিসের অংশটুকু আমি কেন লা

অতন্ত চাবতকার ভাবে বলে দিয়েছেন শুধু এখানে একান্ত না আমার দিকে তাকান আমারা জানিয়ে দিয়েছেন আমারা রাসূল জানিয়ে দিয়েছেন আল হাসান হুসাইন ইমাম হাসান হুসাইন দুই ভাই হুসাইন

আরো জোরে জোরে সমানরীফের মধ্যে আপনার আমার প্রাণের আসুল আরো বলে দিয়েছেন আনা ওয়ান রাসুল বলেছেন আই এম এ সিটি অফ এডুকেশন দ্য গেট অফ দ্যাট সিটি ইজ আলী আমার রাসুল বলেছেন আমি হলাম শিক্ষার শহর আর সেই শহরের দরজা হলো আমার আলী আমি শুধু তাদের মর্যাদা বোঝানোর জন্য ছোট ছোট করে হাদিসের অংশ বিশেষ আমি আপনাদেরকে শোনাই আপনারা একটু খেয়াল করবেন গভীর মন দিয়ে শুনবেন তার কারণ হলো আমি গত কাল কেউ দুইজন খুব আলোচিত এবং দুই জন বক্তা মাঠে কাজ করে আমি তাদের আলোচনা শুনে অবাক হয়ে তারা কোন ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন করেছে কোন মাদ্রাসা থেকে পড়াশোনা করেছে কোন জামিয়া থেকে তারা পড়াশোনা করেছে কোন কিতাব পড়ে তারা মোল্লা হয়েছে আমার কাছে আফসোস লাগে একজন ইয়াজিদকে একবারে চরিত্রবান বানাতে চায় ইয়াজিদ নাকি ইমাম হুসাইনের সাথে রক্তপাত চায় নাই জোরে কন্যা না উজুবিল্লাহ ইমাম সাথে যদি আর রক্তপাত না চায় তাহলে রক্তপাত ঘটালো কে আমি ওই বক্তাকে বলবো যদি তুমি সত্যিকারের আলেম হয়ে থাকো যদি সত্যিকারের এই কিতাব নিয়ে তুমি চর্চা করে থাকো আমি তোমাকে বলবো তুমি যেইভাবে বক্তব্য দিয়েছো এই বক্তব্যটা তুমি অনলাইনে এসে ভুল স্বীকার করে তুমি তাও করো অন্যথায় তুমি কে রক্তপাত ঘটিয়েছে সেটার নির্ভরযোগ্য তথ্য আমাদের সামনে তুলে ধরো না হয় তুমি কিন্তু পথ হয়ে দুনিয়া থেকে বিদায় হবে আর ইমানদার সত্যিকারে নবী প্রেমিক কুলি প্রেমিক বাহালে ভাই প্রেমিক যারা তারা ওই সমস্ত বক্তাদের আলোচনা কখনোই শুনবেন না কারণ তাদের বক্তব্য শুনলে ইমান আমল দুটাই ধ্বংস হয়ে যাবে কথা বলে না কেন আমি ছোট্ট করে একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত তিনি বলেছেন আমি দেখতাম প্রায় সময় আমার বাবা হযরত আবু বকর হযরত আলীর চেহারার দিকে তাকিয়ে থাকত সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ এই ওয়াজে কি মন নাই হ্যাঁ ওয়াজে মন আছে ও কথা বলেন না কেন জোরে কথা বলতে হবে তো মা আয়েশা বললেন হযরত আবু বকর কিন্তু হিসাবে ইসলামের প্রথম খলিফা সিদ্দিকি আকবর যার মরজার এত বেশি নবীজির সাথে জান্নাত না আছে ঠিক কিনা তাল হাসরের দিন আমার নবীজি বকরকে দিকে তাকিয়ে দেখলাম বাবা শুধু আলীর চেহারার দিকে তাকিয়ে থাকে আমি প্রশ্ন করলাম বাবা বাবা গো আপনি কেন গো আলীর চেহারার দিকে তাকিয়ে থাকেন আবু বাকুর একটা ডাক দিয়ে বললেন আছে হজরতি আলীর দিকে তাকিয়ে থাকাও ইবাদত আর জোরে বলেন না সুবহানাল্লাহ একদিকে তিনি ইসলামের চতুর্থ খলিফা আর একদিকে তিনি নবীজির কলিজার টোকরা মা খা তুলে জান্নাত ফাতে প্রাণের স্বামী আর একদিকে তিনি নবীজি বলেছেন আমি হলাম শিক্ষার সহ আর একদিকে রাসুল বলেছেন সেই শহরের দরজা হলো আলী সে আলীর কলিজার টোকরা হলো আপনার আমার প্রাণের কলিজার টোকরে মাম হাসান হুসাইন দুই ভাই জোরে জোরে বলুন না সমাহান হাসান হুসাইনকে যে কষ্ট দেয় আমার নবীকে যেন সে কষ্ট দিল

ওয়া ওয়া আআদ লাহুমা আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যারা কষ্ট দেয় আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে অবিষত করেছেন তাদের জন্য মরমানতিক সাজের শাস্ত্রের ব্যবস্থা রেখেছে জোরে জোরে কন্যা নাউযুবিল্লাহ নাউযুবিল্লাহ তাহলে এতে কি বোঝা যায় ইমাম হাসান হুসাইন কে ভালোবাসা মানে নবীর কে ভালোবাসা সুভান বলেন না কেন এমন হাসাইন হুসাইনকে ভালোবাসা মানে এমা রাসূলকে ভালোবাসা রাসূলকে ভালোবাসতে আল্লাহর ভালোবাসা হয়ে যায় তাহলে বিষয়টা ঠিক ক্লিয়ার ইমাম হাসান হুসাইনের মর্যাদা আছে না নাই আমা রাসূল বলেছেন হুমামা ইহা দা ইহা আমার রাসূল বলে দিয়েছেন ইমাম হাসান এড হুসাইন টু মাই ফ্লাওয়ার ইন দ্য ওয়ার্ল্ড ইমাম হাসান হুসাইন দুই ভাই আমার দুনিয়ায় দুইটা ফু আর তাহলে ইমাম হাসান হুসাইন সম্পর্কে আমরা তথ্য পেলাম মোটামুটি অত্যন্ত চমৎকার আমি যদি ইমাম হুসাইনের চরিত্র নিয়ে কথা বলি ওনার ক্যারেক্টার নিয়ে কথা বলি আমার দিকে তাকান